Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ nije kari 16.1, page নম্বর 168, পার্ট 1। তোমরা প্রত্যেকে তোমাদের গণিত বইয়ে পেজ নম্বর 168 বের করবে। দেখো লেখা রয়েছে nije kari 16.1, সংখ্যা রেখার সাহায্যে যোগফল নির্ণয় করি। দেখেছ, সংখ্যা রেখার সাহায্যে আমাদেরকে যোগফল নির্ণয় করতে বলেছে। তো প্রথম অঙ্কটি দেখে নাও, একের 1 নম্বর আমাদের রয়েছে +7, +2, +7, +2 রয়েছে। এটা আমাদের সংখ্যা রেখায় যোগফল নির্ণয় করতে হবে। তো প্রথমে কি করবে, প্রথমে একটা স্কেল দিয়ে সোজা একটা দাগ কাটবে, তীর চিহ্ন দাও, তীর চিহ্ন দাও, এই মাঝখানটায় পয়েন্ট করে 0 দিয়েছি, ঠিক আছে। তারপরের পয়েন্টটা নিয়েছি 1, +1, এটা +2, +3। এই যে জিরোটা দেখছো, জিরোর এই ডান সাইডে প্লাস চিহ্ন আর এই সাইডে হয় মাইনাস চিহ্ন, তাহলে +3, +4, +5, +6, +7, +8, +9, এই পর্যন্ত নিয়েছি। এইদিকে আমি বেশি নেব না, কারণ আমার তো প্লাস করতে হবে। -1, -2, -3। জিরোর এই ডান দিকে হয় প্লাস আর এই দিকে হয় মাইনাস, বা দিকে। এবার কি করব, +7। প্রথমে আমাদের কি রয়েছে, +7 রয়েছে। তাহলে দেখো এখানে সোজা দাগ দিয়েছি, জিরোর সোজা, +7 কোথায় রয়েছে, এই +7, এই পর্যন্ত আসব।
+7 পর্যন্ত এসেছি। আসার পরে আবার বলেছে +2, তাহলে এখান থেকে আমার আবার +2 মানে দু ঘর যেতে হবে, এক ঘর দু ঘর মানে 9 পর্যন্ত। তাহলে এটা লেখো +7 আর এটা +2, ঠিক আছে। এবার তাহলে এইখান থেকে আমরা কত ঘর পর্যন্ত গিয়েছি? এই 9 পর্যন্ত গিয়েছি, তাহলে কত? +9। তাহলে +2 +7 আর +2 হলো কত? +9। এই হলো আমাদের সংখ্যা রেখায় যোগ, ঠিক আছে। 2 নম্বরটা দেখো, এবার রয়েছে +2 -4, +2 কমা -4। তাহলে সোজা একটা দাগ নাও স্কেল দিয়ে, 0 +1 +2 +3 +4, আর যাব না। আর কত রয়েছে? -4 রয়েছে, -1 -2 -3 -4 -5, ঠিক আছে। এবার +2, তাহলে আমরা আরও যেতে পারি +5 +6 +7। এবার +2, এখান থেকে আমি +2 যাব, এই হলো +2, +2 গিয়েছি। এবার -4, তাহলে এখান থেকে তো +2 গিয়েছি, এবার আমার -4 যেতে হবে। তাহলে দেখো একটা জিনিস, এইখান থেকে তো আমার 2, এখান থেকে আমার 4 ঘর যদি আমি বাঁ দিকে যাই, তাহলে বাঁ দিকে যাওয়া মানেই মাইনাস, আর ডান দিকে যাওয়া মানে প্লাস। এই জিরোটা ফলো করেছো, জিরোটার এই দিকে হলো প্লাস আর এই দিকে আসলেই মাইনাস, মানে বাঁ দিকে তুমি মুভ করলেই ঘুরলেই মাইনাস, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি এই যে 2 গিয়েছো, এবার তুমি এইখান থেকে আবার ব্যাক করবে 4 ঘর, মানে -4 বলেছে তো, আমি তো প্রথমে আমাকে বলেছে +2, আমি এখান থেকে আমি +2 গিয়েছি, কিন্তু আমাকে বলেছে এইখানে আমি গিয়ে বসে আছি, এখান থেকে আমার 4 ঘর বাঁ দিকে যাওয়া মানেই 4 ঘর মাইনাস যাচ্ছি। তাহলে এখান থেকে আমি 4 ঘর মাইনাস যাব, তার মানে এই এক ঘর আর এই এক ঘর, এই দু ঘর, দু ঘর তো হবে, আর দু ঘর গেলেই তো -4 ঘর হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি 2 পর্যন্ত গেলেই 4 ঘর হয়ে যাবে। তাহলে এখান থেকে ব্যাক করি, দু ঘর ব্যাক করেছি, এই যে দু ঘর ব্যাক করলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো যে প্রথমে আমাকে +2 বলেছে, এখান থেকে এই পর্যন্ত গিয়েছি +2, এইখান থেকে 4 ঘর যেতে হবে, মানে মাইনাস যেতে হবে, মানে বাঁদিকে যেতে হবে। এইখান থেকে আমি 4 ঘর যাব, তাহলে আমার তো এখান থেকে এই পর্যন্ত দু ঘর, আর দু ঘর গেলেই তো 4 ঘর হয়ে যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে কত, -4 হচ্ছে। এখান থেকে এইটুকু +2, এইখান থেকে আমি ব্যাক করলাম, 4 ঘর ব্যাক করলাম, এক ঘর আর এই দেখো এখানে এই 0 থেকে এই পর্যন্ত দু ঘর, আর দু ঘর গেলেই মোট হচ্ছে 4 ঘর হয়ে যাচ্ছে। তাহলে এই -4 হলো এইটা। তাহলে এই 0 থেকে 0, এই এখানে তো আমি থেমে গিয়েছি, তাহলে 0 থেকে চলো কত ঘর আমি থেমে গিয়েছি, দু ঘর থেমে গিয়েছি, এই পর্যন্ত থেমে গিয়েছি। তাহলে আমার কত হলো, -2 হলো। এই 0 থেকে আমি থেমেছি তো এই 2-তে থেমেছি, তাহলে 0 থেকে এই পর্যন্ত কত ঘর হলো, তাহলে 2 হলো, তাহলে 2 কি -2, তাহলে আমাদের উত্তরটা কত হচ্ছে -2। ঠিক আছে, এবার 3 চলো, 3 নম্বর দাও। 3 নম্বর দিয়ে দেখো +6 রয়েছে, -11 রয়েছে, তাহলে সোজা একটা দাগ করো। এবার এটা নাও 0, তাহলে 6 পর্যন্ত এই +1 +2 +3 +4 +5 +6 +7, ব্যাস। এখানে নাও -1 -2 -3 -4 -5 -6। এবার দেখি কি হয়। আমার প্রথমে যেতে হবে +6, তাহলে এখান থেকে আমি +6 যাব, মানে এই পর্যন্ত যাব, 6 ঘর পর্যন্ত। এই যে গিয়েছি 6 ঘর পর্যন্ত, এখানে আমি থেমে গিয়েছি। এবার এখান থেকে আমার 11 ঘর মানে -11 ঘর বাঁদিকে যেতে হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত 6 ঘর, আর 5 ঘর গেলেই তো বাঁদিকে, আর 5 ঘর গেলে 11 ঘর হয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে এই পর্যন্ত 6 আমি থেমে গিয়েছি, এই 6-এর থেকে যদি আমি ব্যাক করে আরও এখান থেকে এই পর্যন্ত আসলে তো হবে 6 ঘর, তাহলে আরও 5 ঘর মানে হবে 11। তাহলে আমার এই পর্যন্ত এসে থেমে গেলে 11 মাইনাস হবে এইখান থেকে। তাহলে আমার শুরু করতে হবে 5 ঘরে আমি থেমে যাব, এখান থেকে আমি এই যে থেমে গিয়েছি, তাহলে দেখো 11 ঘর হয়ে যাচ্ছে, 11 হচ্ছে। এইখান থেকে এইটুকু আমি বাঁ দিকে যাওয়া মানেই বলেছি মাইনাস, এইখান থেকে বাঁ দিকে গিয়েছি কয় ঘর দেখো তুমি, এইখান থেকে এই পর্যন্ত তো 6 ঘর, 6 আর এই 5 11, তাহলে এইটা হলো +6 আর এইটা হলো -11, ঠিক আছে। তাহলে এই 0 থেকে দেখো তো কোন পর্যন্ত আমি থেমেছি, এই এখানে আমি থেমেছি, এইখানে থেমেছি, তাহলে কত এই 0 থেকে এই পর্যন্ত কত -5, তাহলে উত্তরটা কত হচ্ছে -5। এবার লিখতে পারো অতএব, হ্যাঁ অতএব +6 কমা -11 সমান সমান কত -5। এটা অ্যান্সার হচ্ছে -5, আমাদের সংখ্যা রেখায় যোগ হচ্ছে -5 অ্যান্সার। তাহলে 3 নম্বর বুঝে গিয়েছে। এবার 4 নম্বর, 4 নম্বর রয়েছে -5 কমা -7, একইভাবে সোজা একটা দাগ টানো, তাহলে 0 -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -10 -11 -12। আর এইখানে আমার বেশি যেতে হবে না, +1 +2 আর যাওয়ার দরকার নেই, কারণ আমার সবই দুটোই মাইনাস রয়েছে। প্রথমে আমি 5 ঘর যাব, তারপরে 7 ঘর যাব, 7 আর 5 12 অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি 5 ঘর আগে যাব, এই যে 5 ঘর গিয়েছি, তার মানে এই যে থেমেছি -5, এইখান থেকে আবার যেতে হবে -7, তাহলে এখান থেকে 7 ঘর যেতে হবে, মানে 12 ঘর হয়ে 7 ঘর যেতে হবে, 1 2 3 4 5 6 7, এই তার মানে আমি এইখানে থেমে গিয়েছি, এটা হচ্ছে -7। তাহলে প্রথমে গিয়েছি এখান থেকে এইটুকু -5, এখান থেকে এইটুকু আরও 7 ঘর গিয়েছি -7 গিয়েছি, তাহলে 7 আর 5 মানে এখান থেকে দেখো কত ঘরে থেমে গিয়েছি, এই তাহলে -12, -12-তে আমি থেমেছি, তাহলে উত্তরটা হচ্ছে -12, ঠিক আছে। এবার 4 নম্বর হয়েছে, এবার 5 নম্বর করব। 5 নম্বরে রয়েছে +8 -8, +8 -8, সোজা একটা দাগ করো, তাহলে এটা 0 +1 +2 +3 +4 +5 +6 +7 +8, আর যাওয়ার দরকার নেই, +9, আর এইদিকে -1 -2, ব্যাস আর যাওয়ার দরকার নেই। এবার আমরা কি করব, প্রথমে +8 ঘর যাব, এই যে গিয়েছি, এই এখানে থেমেছি, এটা +8। এবার এইখান থেকে আমি আরও 8 ঘর ব্যাক করলেই -8 হয়ে যাবে, এইখান থেকে ব্যাক করো -8, এই এটা হলো -8। তাহলে দেখো কোথায় থেমেছি, এইখানে থেমে গিয়েছি, তার মানে কোথায় থেমেছি, 0-তে থেমেছি, তাহলে আমার অ্যান্সারটা হচ্ছে কি 0, এই 0 অ্যান্সার হচ্ছে, দেখেছো, এই 0-তে এসে থেমে দিয়ে। তাহলে এখান থেকে এই পর্যন্ত 8 ঘর গিয়েছি, এইখান থেকে আবার 8 ঘর ব্যাক করেছি, মানে -8 গিয়েছি, আর থেমেছি তাহলে 0-তেই থেমেছি, তাহলে অ্যান্সারটা কত, 0। অতএব +8, হ্যাঁ, কমা -8 সমান সমান কী হচ্ছে, 0 অ্যান্সার হচ্ছে, 0, ঠিক আছে। এবার আমরা করব 6 নম্বর।
6 নম্বরে কি রয়েছে? +7 -7, +7, -7, সোজা দাগ করো, 0 +1 +2 +3 +4 +5 +7 +8, আর যাওয়ার দরকার নেই। তাহলে এখানে দেখো -1 -2, আর যাওয়ার দরকার নেই। প্রথমে +7, ব্যাস এখান থেকে আমি যাত্রা শুরু করেছি, এইখানে থেমে গিয়েছি। +7 হলো, আবার এইখান থেকে 7 ঘর ব্যাক করলেই -7 হয়ে যাবে। এই যে এইখানে থেমে গিয়েছে, এটা -7। কোথায় থেমেছি? তাহলে 0-তে থেমে এলাম, তাহলে উত্তর কত হচ্ছে? 0। তাহলে অতএব +7, -7 সমান সমান কত হচ্ছে? 0 অ্যান্সার হচ্ছে। 0। এবার 7 হলো, 6 হলো, এবার 7 নম্বর, 7 নম্বরে কি +7 আর কমা -17। তাহলে সোজা দাগ করছি, তাহলে এটা 0 +1 +2 +3 +4 +5 +6 +7 +8 +9, আর যাওয়ার দরকার নেই। এইখানে হচ্ছে -1 -2 -3 -4 -5 -6 -7 -8, ব্যাস হয়ে যাবে হয়তো। এবার দেখো প্রথমে আমার +7 যেতে হবে, +9 যেতে হবে, +9, এই এখানে আমি থেমেছি, এটা হলো +9। এবার এইখান থেকে আমি ব্যাক করব 17 ঘর, তার মানে এইখান থেকে এই পর্যন্ত এলে তো 0 পর্যন্ত এলে তো 9 ঘর হবে, -9 হবে। তাহলে 9 আর হচ্ছে কত হলে 17 হবে, 9 আর 8, তাহলে আরও 8 ঘর যেতে হবে, তাহলে এখান থেকে আমার পুরো এই পর্যন্ত আসতে হবে ব্যাক। তাহলে এইখান থেকে আমি ব্যাকে চলে আসব এই 8 পর্যন্ত, তাহলে এটা হলো -17। ঠিক আছে, 9 আর 8 17, প্রথমে গিয়েছি 9, তাহলে এইখান থেকে ব্যাক করে আমি 9 পর্যন্ত এলে তো 9 ঘর -9 হবে। এইখান থেকে আমি 8 ঘর গেলে পুরো এইখান থেকে দেখো 17 ঘর। তাহলে এবার দেখো জি আমি থেমেছি তো এইখানে থেমে গিয়েছি, তাহলে এইখান থেকে আমি থেমেছি কোনটুকু দেখিয়ে দিই, এইখানে থেমেছি তো, তাহলে এইটা হচ্ছে -8। তাহলে আমার অ্যান্সারটা কত হচ্ছে? -8 হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার আমরা করব 8 নম্বর। 8 নম্বরে কি রয়েছে দেখো, -11, -9। তাহলে এইখানেই নাও, এইখানে 0, এইখানে নাও -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -10, -11, -12, -13, -14, -15, -16, 20 ঘর পর্যন্ত যেতে হবে, বুঝেছো? -16, -17, 18, তোমরা 0 থেকে মানে 20 ঘর পর্যন্ত যেতে হবে। তার মানে কীরকম জানো, এইখান থেকে প্রথমে 9 যাবে, এই যে 9 গিয়েছো -9, আবার এইখানে একটা দাগ দিয়ে এইখান থেকে যাবে 11 ঘর। 11 ঘর যাওয়া মানে কি, বুঝতে পারছো? 9 তো গিয়েছি, তারপরে আবার যেতে হবে 11 ঘর। প্রথমে -11, না প্রথমে 9 নেই, প্রথমে 11, প্রথমে 11 মানে 11 এই পর্যন্ত, এটা মাইনাস প্রথমে 9 নেই, 11। প্রথমে এই 0 থেকে এই পর্যন্ত তুমি এলে 11 ঘর এলে, 11 ঘর এলে, 0 থেকে এই পর্যন্ত 11 ঘর মাইনাস 11 এলে, আসার পরে এইখান থেকে 9 ঘর যেতে হবে, 0 থেকে আবার 9, ঠিক আছে? তাহলে 0 থেকে যদি 9 যাও, তাহলে 9 ঘর যেতে হবে, তাহলে 9 ঘর যেতে গেলে দেখো 11 তো, আরও যদি 9 যাও তাহলে 11 আর 9 কত? 20। 20 ঘর পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? 20 ঘর পর্যন্ত যেতে হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দাগ দিয়ে দেখবে মাইনাস 20। তাহলে অতএব দেখো এটা আমরা যদি যোগ করে দেখি -11 প্লাস -9, এটা দেখো যোগ করলে কি হয়? -11 প্লাসে মাইনাসে -9, তাহলে 9 আর 11 কত? -20 হচ্ছে। তাহলে অতএব -11 আর কমা -9 সমান সমান কত হচ্ছে? 20 হচ্ছে যোগ করলে। প্রথমে -11 যেতে হবে, 11 থেকে আরও 9 ঘর যেতে হবে, ঠিক আছে? তাহলে আমার যা হচ্ছে কত? 20 ঘর। এবার দেখো 2 নম্বরে যোগ নির্ণয় করি বলেছে, এগুলো সোজা, +9 প্লাস 2, সব ব্র্যাকেটগুলো তুলে দাও, +9 আর প্লাসে প্লাসে +2, তাহলে 9 আর 2 কত? +11, ঠিক আছে? এবার 2 নম্বর দেখো, +11 প্লাস 5, তাহলে ব্র্যাকেট তুলে দাও, +11 প্লাস 5, তাহলে কত হচ্ছে?
16 প্লাস 16 অ্যান্সার হচ্ছে। এবার 3 নম্বর দেখো, 3 নম্বরে কি বলেছে? মাইনাস প্লাস 27 প্লাস মাইনাস 11 সমান সমান প্লাস 27 প্লাসে মাইনাসে মাইনাস 11, তাহলে 27-এর থেকে 11 চলে যাবে, তাহলে থাকে কত? 6 1 16। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে রয়েছে মাইনাস 25 কমা মাইনাস 25 প্লাস প্লাস 6, তাহলে ব্র্যাকেট তুলে দাও, মাইনাস 25 প্লাসে প্লাসে প্লাস 6, তাহলে 25-এর থেকে 6 চলে যাবে, 6 আছে কত হলে 15 হবে, 9, হাতে থাকে 1, 1 আছে কত হলে 2 হবে, 1 19, মাইনাস 19 অ্যান্সার। ঠিক আছে। এবার 5 নম্বর দেখো, মাইনাস 5 প্লাস মাইনাস 9 সমান সমান মাইনাস 5 প্লাসে প্লাসে প্লাস 9, 9 থেকে 5 চলে যাবে, তাহলে কত থাকে? প্লাস 4 থাকে। এবার 6 নম্বর দেখো, প্লাস 13 প্লাস মাইনাস 13 সমান সমান প্লাস 13 আর প্লাসে আর এই মাইনাসে মাইনাস 13 সমান সমান কী হচ্ছে? 0 অ্যান্সার হচ্ছে। প্লাস 13 আর মাইনাস 13 0 অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে আজ আমরা এই পার্ট ওয়ানে 1 নম্বর আর 2 নম্বর সম্পূর্ণ করে ফেলেছি। তাহলে 3 আর 4 পরে পার্ট টুতে করব, কেমন?